উত্তর পূর্ব রাজ্যগুলিকে নিয়ে নীতি আয়োগের যে পরিকল্পনা, সেই পরিকল্পনার বাস্তব রূপায়ণে রাজ্য সরকারের সঙ্গে সহমতের ভিত্তিতে ত্রিপুরাতে ত্রিপুরা নলেজ সিটি গড়ে তুলবার উদ্যোগ নেওয়া হয়েছে। এই নলেজ সিটি দুটি পর্যায়ে গঠিত হবে। প্রথম পর্যায়ে স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, যেমন medical college, paramedical college, nursing, pharmacy, AYUSH, এই কলেজগুলির সঙ্গে একটি ডিজিটাল ইউনিভার্সিটি এখানে গড়ে তোলা হবে। এবং দ্বিতীয় পর্যায়ে অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান, KG to PG বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এখানে গড়ে তোলা হবে। এখানে একটি cultural academy, sports academy এবং বিভিন্ন আন্তর্জাতিক মানের রিক্রিয়েশন যে ক্লাব, রিক্রিয়েশনের যে সমস্ত প্রয়োজনীয় প্রতিষ্ঠান, সেগুলি এখানে গড়ে তোলা হবে এই ত্রিপুরা কেন্দ্রিক। এর মূল লক্ষ্য হচ্ছে যে এখানকার মানব সম্পদের উন্নয়ন। কীভাবে মানব সম্পদের উন্নয়ন? আজকে পড়াশোনা করবার জন্য বা চাকরির জন্য যে সমস্ত যুব সম্প্রদায় আজকে রাজ্যের বাইরে গেছেন, তাদেরকে আবার আকৃষ্ট করে রাজ্যে ফিরিয়ে আনা এবং রাজ্যের আর্থসামাজিক অবস্থার মানোন্নয়ন ঘটানো। এর ফলে রাজ্যের যুব সম্প্রদায়, বর্তমান যুব সম্প্রদায় যেমন শিক্ষা এবং তাদের শিক্ষা পরবর্তী কাজের সুযোগটা আরও বেশি করে পাবেন, সেই সঙ্গে সঙ্গে যারা আজকে রাজ্যের বাইরে রয়েছেন তারাও আবার রাজ্যে ফিরে আসবেন একটা স্থিরতার আভাস পেয়ে। আমরা এই প্রকল্পটি 2027-এর মধ্যে শেষ করতে চাইছি। এবং এই প্রকল্পের আরও একটি উল্লেখযোগ্য বিষয় যে এখানে আমরা মহিলাদের বিশেষ করে অগ্রণী ভূমিকা নেবার জন্য আমরা আবেদন জানাচ্ছি, যাতে তারা এখানে এন্টারপ্রেনিয়ার বা উদ্যোগপতি হিসাবে এখানে অংশগ্রহণ করতে পারেন, সে নিয়েও কিন্তু আমরা ইতিমধ্যেই পদক্ষেপ নিয়েছি। এই ত্রিপুরা নলেজ সিটির পরিকল্পনা বা মাস্টার প্ল্যান কি হবে, এটা নির্ধারণ করবার জন্য আগামী 7ই মে আমাদের আগরতলা প্রেস ক্লাবে বিকেল 3টে থেকে একটি আলোচনা সভার আমরা আয়োজন করেছি। সেখান থেকেই আমরা এখানে ত্রিপুরা নলেজ সিটি কীভাবে গঠিত হবে, কীভাবে তারা এখানে গড়ে তোলা হবে, কারা এতে অংশগ্রহণ করবেন, কীভাবে অংশগ্রহণ করবেন, এই একটা সামগ্রিক রূপরেখা আমরা তৈরি করব। এবং 8ই মে সেদিন 25শে বৈশাখ, সেদিন অবশ্যই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পালন করা এবং সেই সঙ্গে আমাদের ত্রিপুরা নলেজ সিটির যে অংশ ত্রিপুরা শান্তিনিকেতন কালচারাল একাডেমি, তারও আমরা পথ চলা শুরু করব। এই সমস্ত প্রক্রিয়াতে আপনাদের সাদর আমন্ত্রণ এবং সাদর অংশগ্রহণ আমরা একান্তভাবে কামনা করি।